সন্তানটারে কেন হাফেজ বানাবেন, কেন আপনি হাফেজ বানাবেন, কেন এই মাদ্রাসায় দিবেন? নবীজি বলেন, পৃথিবীর মানুষ তিন শ্রেণীর মানুষের ওপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন কলম তুলে নিয়েছেন। এক নাম্বার হলো মাজনুন পাগল, দুই নাম্বার হলো নাবালেক শিশু, তিন নাম্বার হলো যারা ঘুমায়া থাকে তাদের ওপর থেকে। তার মানে আপনার একটি ছেলে নাবালেক এই অবস্থায় এই সোজা হাফিজা মাদ্রাসায় দারুল ইখলাসে লেখাপড়া করে, বালেগ হওয়ার আগ পর্যন্ত যদি তিরিশটা কোরআন খতম করে, আল্লাহর কসম নবীর হাদিস অনুযায়ী ওই খতমগুলো মা বাবার আমলে উঠে যায়। আরো আসতে বলেন সুবহান। অনেক মা বাবা আলিফ বেতেছে, এরকম পরে কি পড়ে না? কথা বলেন, আছে না নাই? তারা শুদ্ধ পড়তে পারে না, কিন্তু কিয়ামতের দিন দেখবে তার আমল নামায় তিরিশ খতম কোরআনের সওয়াব। আল্লাহু আকবার। মা বাবাগুলো মালিকের কাছে ডাক দে বলবে, ও মালিক, জীবনে কোনোদিন সত্য করে আলিফটাও বলতে পারি নাই, আমার আমলের মধ্যে তিরিশ খতম কোরআনের সওয়াব। রব্বুল আলামিন বলবে, বান্দা বান্দি শোনো, দুনিয়ার জমিনে তুমি সঠিকভাবে কোরআন পড়তে পারো নাই, কিন্তু তোমার সন্তানকে নাবালেগ অবস্থায় এই সূরা দারুল ইখলাসে দিয়েছিলা, এই প্রতিষ্ঠানে তোমার সন্তান তোমার তার কান্দে ফেরেশতা আসা পর্যন্ত তিরিশ খতম কোরআন পড়েছিল, কিন্তু এই সওয়াবটা তো তার কান্দে লেখা হয় নাই, তার উপর থেকে লেখাটা বন্ধ ছিল, কিন্তু এই সওয়াব হয়েছে, সব সওয়াবগুলো আমি আল্লাহ তোমাদের কান্দের মধ্যে তুলে দিয়েছি। যেই দামি জিহ্বা আল্লাহ পাক কোরআন পড়ার জন্য দিলেন, আল্লাহর জিকিরের জন্য দিলেন, আল্লাহর স্মরণের জন্য দিলেন, ওই জিহ্বা দিয়ে আজকে গীবত আছে না নাই? কথা বলে না। ডাকাডাকি আছে না নাই? মারামারি আছে না নাই? যে বলে আয়রে তার সাথে যাই রে, বোঝা শোনা নাই রে, এমন হুসুকে বাঙালিও আছে না নাই? কথা বলে না। হুসুকে অনেক দেখিয়েছে, এবার হুসুক বন্ধ করা লাগবে, ঠিক না? নিজের বুদ্ধিতে চলায় চলে ফকির হওয়া ভালো, অন্যের বুদ্ধিতে বাদশা হয়েও দুই পয়সার লাভ নাই। কারণ যিনি আপনাকে বাদশা বানাতে পারেন উনি অলরেডি আপনার ফকির কোন রাস্তায় করা যায় ও বুদ্ধি ওনার জানা আছে। বল বললাম। সম্মানিত হাজিরিন, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে আমি তোরে সুন্দর করে বানানোর পরে শুধু দুইটা চক্ষু যুগল দিলাম না, শুধু লিসান দিলাম না, জিহ্বা দিলাম না, অশাফাতাইন। দেখো বান্দা, চমৎকার দুইটা ঠোঁট আমি আল্লাহ ফিট করে দিয়েছি। এই ঠোঁটের মাধ্যম দিয়ে কত সুন্দর করে তুমি আব্বা ডাকতে পারো, মা ডাকতে পারো। যদি এই ঠোঁট দুইটা না থাকতো বলেন তো আব্বা কি ডাকা যাইতো নাকি? ঠোঁট এইভাবে দুই আব্বা ডাকেন তো দেখি, আরে আরে না তা সুবহানাল্লাহ বলতে মন চায় না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা ঠোঁট দিলেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদের সুন্দর করে বানানোর পরে আমি আল্লাহ চক্ষু জগল দিলাম, এরপরে জিহ্বা দিলাম, তারপরে দুইটা দামি ঠোঁট দিয়ে দিলাম। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ সুন্দর করে আরো বললেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। বান্দারে, আমি আল্লাহ তোমারে সৃষ্টি করলাম, এরপরে তোমার শরীরের মধ্যে শক্তি দিয়ে দিলাম, মাথা থেকে পা পর্যন্ত সব অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহই তোমারে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আসতে বলবেন না, জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমি তোমারে সম্মানিত করলাম, আহসানি তাকওয়িম করে বানালাম। এরপরে আয়াত আল্লাহ কি হুঁশিয়ারি দিয়ে বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। রব্বুল আলামিন বলেন, অতঃপর আমি তাকে হীনতাগ্রস্তদের হীনতমে পরিণত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, আমি আল্লাহ তোরে আগে সম্মানিত করলাম, ভালো করে বানালাম। আবার আল্লাহ পরের আয়াতে বলছেন, আবার আমি আল্লাহ তাদেরকে নিম্ন থেকে নিম্ন স্তরে পৌঁছায়া দিলাম। তার মানে আল্লাহ পাক বুঝাইতে চান, মানুষের মধ্যে একদল আছে ভালা, আর এক দল আছে
খারাপ।
হুম আল্লাহর ভাষায় শুধু খারাপ না, খুব খারাপ।